২৯ মাস আগের দারুণ এক স্মৃতি মনে আছে কি? মিরপুরে ২-১ ব্যবধানে টাইগাররা জিতে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। রোহিত কোহলিরা এক বুক হতাশা নিয়ে দেশে ফিরে টাইগারদের থাবায় ধরাশায়ী হয়ে। টাইগাররা কি আরও একবার সেই স্মৃতি ফিরিয়ে আনতে পারবে? চলতি বছর আবারও টিম ইন্ডিয়া বাংলাদেশ সফরে আসছে। আগস্টে বাংলাদেশ ইন্ডিয়া সিরিজের সূচিও বিসিবি চূড়ান্ত করে ফেলেছে। খেলাযোগ নিশ্চিত হয়েছে ৩ ম্যাচের টি-20 আর ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে টিম ইন্ডিয়া ১৩ আগস্ট ঢাকায় পা রাখবে। খেলা হবে দুই ভেন্যুতে, মিরপুরের শেরে বাংলা আর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। শুরুতেই হবে ওয়ানডে সিরিজ। প্রথম ম্যাচ ১৭ই আগস্ট মিরপুরে। ২ দিন বিরতি দিয়ে একই ভেন্যুতে দ্বিতীয় ওয়ানডে হবে ২০ আগস্টে। ২১ আগস্ট চট্টগ্রামে যাত্রা বাংলাদেশ আর টিম ইন্ডিয়ার। ২৪ আগস্ট সাগরিকায় হবে সিরিজের শেষ ওয়ানডে। ৩ ম্যাচের টি-20 সিরিজের শুরুটাও হবে চট্টগ্রামে। প্রথম টি-20 ২৭ আগস্ট, সিরিজের বাকি দুই টি-20 ঢাকার মিরপুরে। বাংলাদেশ সফর শেষে টিম ইন্ডিয়া দেশে ফিরে যাবে ৩ সেপ্টেম্বর। সব ঠিকঠাক হলেও বাংলাদেশ সফর ইস্যুতে শুরুতে কিছুটা বেঁকে বসেছিল ভারত। তবে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সবশেষ দুবাই সফরেই সবকিছু চূড়ান্ত হয়। জানা গেছে, সিরিজের সময় ঢাকায় আসতে পারেন আইসিসির চেয়ারম্যান জয় শাহ। ভারতের বাংলাদেশ সফরের আগে ঝুলে থাকা পাকিস্তান সফরও নিশ্চিত করেছে বিসিবি। প্রায় ৩.৫ বছর পর জুলাইয়ের ১৬ তারিখে ঢাকায় আসবে পাকিস্তান ক্রিকেট দল। একই দিনে বাংলাদেশ ও শ্রীলঙ্কা সফর শেষ করে দেশে ফিরবে। ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে ২০ জুলাই, দ্বিতীয় টি-20 ২২ জুলাই ও সিরিজের শেষ টি-20 ২৪ জুলাই।
এখনও নিজ বাড়ি হবিগঞ্জ বাহুবলের স্নানঘাটে আছেন হামজা চৌধুরী। আজ রাতে ঢাকায় আসার কথা রয়েছে তার। বাফুফে সূত্র জানিয়েছে, রাতেই টিম হোটেলে যোগ দেবেন তিনি। গতকাল দুপুরে বাংলাদেশে আসার পর সিলেট থেকে সরাসরি হবিগঞ্জে চলে যান হামজা। সেখানে নিজ বাড়িতে পরিবারের সঙ্গে অবস্থান করছেন তিনি। গতকাল হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন হামজা। কথা বলেছেন সবার সঙ্গে, তুলেছেন সেলফিও। আজ সারাদিনও সেখানেই থাকবেন তিনি। পরে রাতের ফ্লাইটে সিলেট থেকে ঢাকায় ফিরবেন হামজা, উঠবেন টিম হোটেলে। ১৯ মার্চ বাংলাদেশ দলের সঙ্গে প্রথমবারের মতো অনুশীলন করার কথা রয়েছে তার। সে সময় সংবাদ মাধ্যমের সঙ্গেও কথা বলবেন ভারত ম্যাচ নিয়ে। বাংলাদেশ ফুটবলে নতুন দিগন্তের সূচনা করেছেন হামজা চৌধুরী। হামজার মাধ্যমেই দেশের ফুটবল ফিরে পাবে হারানো জৌলুস। ফুটবল জাগরণের এই স্রোত লম্বা সময় ধরে রাখার আহ্বান জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ আহমেদের। স্বাগতিক হলেও হামজা দলে থাকায় বাংলাদেশের বিপক্ষে ম্যাচে ভারতই বাড়তি চাপে থাকবে বলে মনে করেন সাবেক এই ফুটবলার।
দেশের কোনো ফুটবলার নিয়ে শেষ কবে এমন উন্মাদনা দেখেছিল বাংলাদেশ? হামজা চৌধুরীকে বরণ করতে সিলেট ও হবিগঞ্জে ঢল মানুষের। ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই প্রবাসী ফুটবলার। হামজার বাংলাদেশের হয়ে খেলার মধ্য দিয়ে সূচনা হয়েছে নতুন দিগন্তের। দেশের ফুটবলের খোঁজ না রাখা অনেকেই এখন আগ্রহ দেখাচ্ছে হামজাকে নিয়ে। তবে ফুটবলের জাগরণের এই স্রোতটা লম্বা সময় ধরে রাখার আহ্বান জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ আহমেদের।
আসলে হামজা বাংলাদেশে আসাতে বাংলাদেশের ফুটবলের যে একটা জোয়ার, এটা তৈরি হয়েছে, এটা সত্যি কথা। বাট হামজা বাংলাদেশের একটা ফুটবলের যে নতুন দিগন্ত আসাতে বের হচ্ছে, এটাকে ধরে রাখতে হবে। এবং হামজার মতো প্লেয়ার যদি থাকে সারা ওয়ার্ল্ডে, বাংলাদেশি প্লেয়ার থাকে, অবশ্যই welcome. হামজার মতো প্লেয়ার হইতে হবে। এই জিনিসটা যদি আমরা এক ম্যাচ পরে দুই ম্যাচ পরে হারায় ফেলে তাহলে তো হবে না। এটা প্রায় অনেক বছর, 2-3 বছর 4 বছর ধরে রাখতে হবে।
এদিকে হামজার জাতীয় দলের অন্তর্ভুক্তিকে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশের ফুটবলাররা। তার মাধ্যমেই ফুটবলের হারানো জৌলুস ফিরে আসবে বলে মনে করেন তারা।
যে হামজার মতো প্লেয়ার বাংলাদেশে খেলবে, এটা অনেক ভালো, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। নেক্সট জেনারেশন হামজা দেখে অনেক কিছু শিখবে বা চিন্তা করবে আমিও হামজার মতন হব।
ও আসছে আমাদের দল, আমি মনে করি আরও বাংলাদেশ দল আরও শক্ত হবে, হার্ড হবে, যেহেতু ইন্ডিয়ার সাথে খেলা, আর তারপরে আরও অনেক বিগ ম্যাচ আছে, তো হামজা এটা ভালো হবে আমাদের দলের জন্য।
দেশে ফেরার পর এবার দলের সঙ্গে অনুশীলনে নামার অপেক্ষায় হামজা চৌধুরী। সেখানেই ফুটবলারদের সঙ্গে বোঝাপড়া হবে শেফিল্ড তারকার।
হামজা চৌধুরীকে নিয়ে বেশ কৌতূহল রয়েছে ভারতীয়দের মাঝেও। দেশটির একাধিক গণমাধ্যমে এই ফুটবলারের বাংলাদেশে আগমনের খবর প্রকাশ পেয়েছে। এটাকে তারা বাংলাদেশের ফুটবলের জন্য ঐতিহাসিক মুহূর্ত বলেও আখ্যা দিয়েছে।
Amazing, amazing. It feels like a long time coming. I'm excited to be here. Yeah, very much so. Hopefully 2 wins, 2 derbies. So inshallah we'll win and we'll progress. Inshallah আমরা win করবো।
বাংলাদেশের মাটিতে পা রেখেই দিয়েছেন হুঙ্কার। এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতকে হারিয়ে দেবেন বলে দিয়েছেন নির্দ্বিধায় লাল সবুজের নতুন সুপারস্টার হামজা দেওয়ান চৌধুরী, যাকে ঘিরে দেশের ফুটবলের সুদিন ফেরানোর স্বপ্ন কোটি ভক্তের চোখে। হামজার প্রথম মিশন ২৫ মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে ইন্ডিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ।
গুরুত্বপূর্ণ ম্যাচের আগে হামজাকে নিয়ে ভাবতে হচ্ছে ভারতীয় দলকেও। এ ম্যাচের জন্য অবসর ভেঙে ফিরেছেন তাদের সবচেয়ে বড় তারকা সুনীল ছেত্রী। ম্যাচ ভেন্যু শিলংয়ে ক্যাম্প করছে তারা। বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে মালদ্বীপের বিপক্ষে একটা ম্যাচও খেলবে ভারত। বাংলাদেশ দল নিয়ে কাটাছেড়া শুরু করে দিয়েছে ইন্ডিয়ানরা। হামজা চৌধুরীর বাংলাদেশে আগমনের খবর প্রকাশিত হয়েছে তাদের একাধিক গণমাধ্যমে। ESPN ইন্ডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে শোভা পাচ্ছে হামজার হাস্যোজ্জ্বল ছবি, যেখানে দেখা যাচ্ছে সিলেটের ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ছাদ খোলা গাড়িতে তারকাকে ঘিরে রেখেছে গণমাধ্যম ও ভক্তরা। ক্রীড়া বিষয়ক আরেক ওয়েবসাইট রেভ স্পোর্টসও গুরুত্ব সহকারে লিখেছে হামজাকে নিয়ে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডারের আগমনকে বাংলাদেশের ফুটবলের জন্য ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছে তারা।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে সৌদি আরবে প্রায় 2 সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে ঢাকায় ফেরেননি ফাহমিদুল ইসলাম, চলে গেছেন ইতালিতে। ফাহমিদুলকে প্রতিভাবান বললেও হেড কোচ হ্যাভিয়ার কাবরেরা তাকে আরও সময় দেওয়ার পক্ষে। বলেছেন, হামজার সঙ্গে হচ্ছে নিয়মিত যোগাযোগ, তাকে পাঠানো হয়েছে ভারত ম্যাচের ফুটেজও।
চোখে ভ্রমণ ক্লান্তি, তবে অবয়বে স্বস্তি। দেশের ফুটবলে চলছে হামজা ইফেক্ট। উজ্জীবিত গোটা দল জেটল্যাগ তাই ছুঁতে পারল কই। 29 ফুটবলার পাক্কা 12 দিনের অনুশীলন। স্থানীয় ক্লাবের বিপক্ষে ছিল প্রস্তুতি ম্যাচও। ভারতের বিপক্ষে বিগ ক্ল্যাশের আগে ফিফা প্রীতি ম্যাচ খেলতে না পারার অপূর্ণতা হয়তো খুঁজবে না, বাকি সব ঠিকঠাক। বিমানবন্দরে নেমে গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রে ছিলেন আরও এক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। ক্যামেরার উন্মুখ লেন্স ঠিকই খুঁজেছে তাকে। অবশ্য পরে জানা গেছে আপাতত কোচের পরিকল্পনায় না থাকায় ইতালিতেই ফিরে গেছেন এই তরুণ। তার প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন নেই হ্যাভিয়ার কাবরেরার, তবে তাড়াহুড়ো নয়, ডেবুর জন্য ফাহমিদুলকে দিতে চান আরও সময়।
He was with us for 1 week.
Fahmidul দারুণ একজন ফুটবলার। ভবিষ্যতের বাংলাদেশ দলের জন্য সে একটা সম্পদ হবে। সৌদিতে দলের সঙ্গে ক্যাম্পেও বেশ সাবলীল ছিল এবং ভালো করেছে, কিন্তু তার বয়স এখনও অনেক কম। তাই আপাতত তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করছি না। সে বাংলাদেশে আসেনি, ইতালিতে ফিরে গেছে।
He has.